কাঁঠালের বিচি পুষ্টিগুণে ভরপুর একটা খাবার। এই কাঁঠালের বিচিটা খেলে যেমন আমাদের হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। তারপর হচ্ছে কাঁঠালের বিচিতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে। দৃষ্টিশক্তি বৃদ্ধিতেও কিন্তু এটা অনেক বড় একটা ভূমিকা রাখে। তারপরে শুধু দৃষ্টিশক্তি নয়, এটা চুলের যত্ন, রক্ত স্বল্পতায়, তারপরে হচ্ছে মানসিক চাপ কমায়, ত্বকের রোগ, মানে অনেক ধরনের উপকারিতা আছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো কাঁঠালের বিচির গুণাগুণ সম্পর্কে তো জানলেন। আমি আসলে এর বিস্তারিত আরও অনেক অনেক কিছু আছে কাঁঠালের বিচি সম্পর্কে, সেগুলো আর আমি আজকে বলতে চাচ্ছি না। তো আমি আজকে পাঙ্গাস মাছের মাথা দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। তো বিচিগুলোকে ছোট ছোট করে কেটে তারপরে উপরের যে লাল চামড়াটা ছিল সেটা উঠিয়ে নিয়েছি, আর তারপরে হচ্ছে জাতা দিয়ে কেটে নিয়েছি আমার পছন্দ অনুযায়ী। আর এটার সাথে আমি একটু মিষ্টি কুমড়ার শাক দিব। আপনারা চাইলে সবজি অথবা যে কোনো ধরনের শাকই দিতে পারেন। তো এটা আমি কিভাবে খুব সুস্বাদু করে রান্না করি সেটাই আজকে শেয়ার করব। তো আমি আজকে আগে মাছের মাথাগুলো হচ্ছে ভেজে নিব। তো এগুলোকে একটু লবণ হলুদ দিয়ে জাস্ট আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর এখন রান্নাতে চলে আসি। আমি পাতিলের মধ্যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আসলে পুষ্টি আমরা খুঁজতে গেলে আসলে অনেক দামি দামি ফলকে চিনি, আসলে সেগুলো না খেয়ে আমাদের হাতের কাছে থাকা এই ধরনের যে এত পুষ্টিগুণে ভরপুর কাঁঠালের বিচি আমরা অনেকেই গুরুত্ব দিই না, খাই না। আমি নিজেও আগে খেতাম না। তো এটার গুণাগুণ সম্পর্কে জানার পর থেকেই এখন খাওয়ার চেষ্টা করতেছি, আর কিভাবে খুব সুস্বাদু করা যায়, আরও খাওয়া যায় বেশি করে, সেজন্যই সেই চেষ্টাটাই করতেছি। তো আমি এখন রসুন দিয়ে দিলাম। তো এটা আমাদের পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো রসুনটা দিয়ে দিলাম, তারপর হচ্ছে এখন হলুদ, তারপরে মরিচ। তো আমি অল্প পরিমাণে নিয়েছি, আর হাফ চা চামচের মতো মরিচ দিয়েছি, হলুদ তার চাইতে আর একটু কম দিয়েছি, আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি জিরা। আর এটার সাথে ধনিয়ার গুঁড়াও ছিল। আমাদের জিরা ধনিয়ার গুঁড়া দুটো একসাথেই করা হয় সব সময়। তো এখন হচ্ছে এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব। তো কত সহজে আসলে আমরা একটা ক্যালোরি পেতে পারি এই কাঁঠালের বিচি থেকে। এটা হচ্ছে আপনার ত্বকের যে বলিরেখা সেটাও কিন্তু দূর করবে। তো এখন আমি অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। মশলাটা একটু কষানো হলে তারপর আমি এর মধ্যে বিচি দিব। তো মশলাটা মোটামুটি কষানো হচ্ছে।
আর আমি কাঁঠালের বিচি কাটা পরিষ্কার করা সেগুলো দেখাইনি, দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো আপনারা চাইলে ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন, অনেক ধরনের ভিডিও আছে এরকম। তো এখন আমি কেটে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি মশলার সাথে বেশ অনেকক্ষণ ভাজবো। ভিউয়ার্স, যদি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো করে দিবেন। তো আমি বেশ অনেকক্ষণ হচ্ছে মশলার সাথে এগুলোকে ভাজবো। তো আমি এর মধ্যে লবণও দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে একটু পানি দিয়ে দিব। কাঁঠালের বিচি সিদ্ধ হতে কিন্তু মোটামুটি অনেক সময় লাগে। তো আমি পানি দিয়ে দিলাম। আর আমি এর সাথে কিন্তু নারকেল, তো যখন কাঁঠালের বিচিতে ভালো করে রং ধরে যাবে তারপর হচ্ছে নারকেল বাটাটা দিয়ে দিব। তো নারকেল বাটাটা আগে দিলে যেটা হয়, কালারটা একটু সাদা সাদা আসে, এজন্য নারকেল বাটাটা আমি পরবর্তীতে দিয়েছি। তো এখন এই নারকেল বাটাটা দিয়েও আমি কিছুক্ষণ কষিয়ে নিব। আপনারা চাইলে আমি এর সাথে অল্প পরিমাণে কুমড়ো শাক দিব, মিষ্টি কুমড়ো শাক। আপনারা চাইলে যে কোনো শাক অথবা সবজি, চিচিঙ্গা দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো এইভাবে ওরা অল্প অল্প একটু দিলে ভালো লাগে, বিচিটা একটু বেশি থাকলে ভালো লাগে। তো আমি কুমড়ো শাকটা দিয়ে দিলাম। এখন এগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আর শাকটা দিয়েছি হচ্ছে কাঁঠালের বিচিটা সেদ্ধ হওয়ার পরে, কারণ যেহেতু পাতাটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এখন ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। তো মাছের মাথাগুলো দিয়েও আমি কিছুক্ষণ কষাবো। আমার ভিডিওর মধ্যে একদম অরিজিনাল কোকিলের সাউন্ড আসতেছে, আপনারা খেয়াল করবেন। এখন বন্ধ হয়েছে।
তো আসলে আমার মাঝে মধ্যে কিছু রিয়েল সাউন্ড আসে, তা আমি মনে করি এগুলো আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ করে। আর এখন আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম, আর একদম ফাইনালি ঝোলের পানিটাও দিয়ে দিলাম, বেশি করেই দিলাম। এবার যখন খুব জোরে বলক আসবে তখন হচ্ছে আস্তে করে চুলাটা একটু কমিয়ে দিব, একদম বেশি কমাবো না, এরকম যাতে বলক উঠতে থাকে এরকম কমিয়ে দিব। তো মোটামুটি রান্না হয়ে গেছে। আমি ধনিয়া পাতা দিলাম, তারপর পেঁয়াজ দিয়ে একটু বাগার দিয়ে নামিয়ে নিলাম। আর এখন একটা বাটিতে পরিবেশন করে দেখাই এটা কতটা লোভনীয় হয়েছে। তো আপনারা যদি কেউ পছন্দ না করেন এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আজকের রেসিপিটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরও একটা রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।